ইসলামী ভাইরা, এটি হলো একটি বিরিয়ানি, উন্নত মানের মাং গরুর মাংস এবং উন্নত মানের চাউল, বাসমতি চাউল, শাহি মশলা সমন্বয়ে এই বিরিয়ানিটাই তৈরি করা হয়েছে। ইসলামী ভাইরা, এই বিরিয়ানির যদি মান ভালো না থাকে, কোয়ালিটি ভালো না থাকে, তাহলে ক্রেতার ক্রেতার কাছে এই বিরিয়ানির কোনো মূল্য থাকবে না, ইহার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। ঠিক তদ্রূপভাবে আপনি আমি যখন আমরা ইবাদত করি, আমাদের ইবাদতের একটি কোয়ালিটি, মান, গুণগত মান রহিয়াছে। যদি আমাদের ইবাদতে যদি নবীজির প্রতি দরুদ শরীফ না থাকে, তাহলে এই ইবাদত বন্দেগী আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। ইসলাম ভাইরা, আমরা যদি আমাদের ইবাদতকে যদি গ্রহণযোগ্যতা করতে চাই, আমাদেরকে নবীজির উপর দরুদ শরীফ পড়তে হবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দরুদ শরীফ পড়াটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা। আসুন আমরা আমাদের ইবাদত বন্দেগীতে আমরা নবীজির উপরে দরুদ শরীফ পড়ব। আমাদের জীবন, আমাদের হায়াত সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত।